সজল দা, এটা দিয়ে নাম দিয়ে দেন।
আমি ফুল দিয়ে আসন কেন মন আমি ফুল দিয়ে আসন সাজাই, কেন মন সাজাই না। এই যে পাষাণেতে হে হৃদয় বাঁধি, পাষাণেতে হৃদয় বাঁধি, কেন মন সাজাই না। আমি ফুল দিয়ে আসন সাজা, কেন মন সাজাই না। পদকর্তা বোধে কি বলছে, আমরা ফুল দিয়ে আসন সাজাই কিন্তু মন সাজাই না। আর মনকে সাজাইতে না পারলে এই সারা জীবন কীর্তন শ্রবণ করে আর মানে যা কিছু করে ঈশ্বরকে কখনো লাভ করা যাবে না।
কই ভিডিও হয়নি তো।
তাহলে আমার মনকে সাজাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, মনকে সাজাইতে হবে, তাহলে ঈশ্বরকে সান্নিধ্য লাভ পাওয়া যাবে। আমি ফুল দিয়ে আসন সাজাই, কেন মন সাজাই না। দুঃখের মাঝে সুখের আশা, বসে থাকি সে কি আসে। দুঃখের মাঝে সুখের।